পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া? কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া? হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে, হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মনে মালিক রে ভুলিয়া? ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি। ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি নেবে স্বজনেরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া? কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া? হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে, হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া? ও তুই মালিক রে ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে, আয় রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন কয়েক চারি। ক্ষণে ক্ষণে কবর ডাকে, আয় রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন দু এক চারি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া? হঠাৎ আজরাইল আসিয়া যেদিন, হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে আসবে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া? ও তুই মালিক রে ভুলিয়া। কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া? ও তুই মালিক রে।